হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আরও একটি লং ভিডিও নিয়ে। তো আমি এখানে এসেছি সুমাইয়া কেকস হাউস, আমাদের কলাপাড়ার। তো এখানে এসেছি কেক নেবার জন্য আমাদের ম্যারেজ ডে। আর এখানে কিন্তু এই দোকানে অবশ্যই বেকারি টাইপের বিস্কুট, রুটি এগুলোও বিক্রি করা হয়। আপনারা যারা কলাপাড়া আছেন জানেন, বা কলাপাড়ার বাহিরে যারা আমার ভিডিও দেখবেন তারাও অবশ্যই যদি কলাপাড়া আসেন, এটা হচ্ছে পৌরসভা এলাকার এরিয়ায় ব্রিজের পাশে, আসলেই জানতে পারবেন, দেখতে পারবেন। এখান থেকে আপনারা আপনাদের পছন্দের অনেক জিনিস নিতে পারবেন। তো এই ম্যারেজ ডেটা ছিল, আপনারা অনেকেই যারা আমার সাথে যুক্ত আছেন সবাই জানেন, গত আগস্টের 1 তারিখ আমাদের 3 বছর পূর্ণ হয়েছে। তো আমরা সুমাইয়া কেক হাউস থেকে কেক নিয়ে এরপর আমরা শহীদ বেকারিতে চলে এসেছি, আমাদের এখানকার মানে একমাত্র বড় দোকান যেখানে সব প্রকারের জিনিস পাওয়া যায়। তো এখান থেকে আমরা মোম কিনেছি আর বেলুন কিনেছি। তো আমি আমার ভিডিওটা একটু লেট করে আপলোড করেছি, তার কারণ হচ্ছে যে ভাবছিলাম যে উইকলি চ্যালেঞ্জ শুরু হবে তারপর আর কি ভিডিওটা আপলোড করব, এই কারণে একটু লেট করেছি। তো এখানে এসে মানে শহীদ বেকারিতে এসে আমার একটা পরিচিত ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, ওর নাম হচ্ছে বিজু। তো ও হাসতেছিল, বলতেছে যে যাক আপনাদের ভিডিওতে থাকলে হয়তো বা আমিও ভাইরাল হয়ে যাব, সবাই আমাকে চিনবে। এটা নিয়ে আমার সাথে আর কি মজা করছিল। তো মাঝখানে ওখান থেকে সব কিছু নিয়ে আমরা 4 লেন গেছিলাম একটু ছবি তোলার জন্য, কিন্তু আগস্টের 1 তারিখ ওদিন আমাদের কলাপাড়াতে প্রচুর বৃষ্টি ছিল, প্রচুর, যার কারণে একটা ছবিও ভালো হয় নাই, তো সেজন্য আপলোডও করতে পারি নাই। তাছাড়া আমরা আর কি বাসা থেকে বের হতে হতে অনেক লেট হয়ে গেছে, কারণ বৃষ্টি পড়তেছিল, এই কারণে বাসা থেকে লেট করে বের হয়েছি। আর বের হতে হতে সন্ধ্যা হয়ে গেছে। তো একদিকে আবহাওয়া খারাপ, অন্যদিকে আবার সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে সুন্দর করে কোনো ছবি তোলা হয় নাই। আর আমরা আমাদের ম্যারেজ ডেটা মানে ফ্যামিলিগতভাবে পালন করেছি, আমরা আমরাই করেছি, বাইরের কারো কোনো মানে আমার বন্ধুবান্ধব বা আপনাদের ভাইয়ের বন্ধুবান্ধব কাউকে ইনভাইট করা হয় নাই, আমরা আমরা করেছি। তো আপনাদের ভাইয়া এবং মেহেমের দুজনে বেলুন ফোলাচ্ছিল, তাদের দুজনকে দায়িত্ব দিয়েছি বেলুন ফুলিয়ে আর কি সাজানোর জন্য। বেলুনও বেশি কিনি নেই, অল্প কিনেছি, জাস্ট একটু সাজানোর জন্য বেলুন কেনা হয়েছে। এখন তো আমরা অবশ্য বড় হয়ে গেছি, তো ছোট নাই যে অনেক বেলুন কিনে সাজাতে হবে, আমরা আমরাই তো। তো আর এমনিতেই বর্ষাকাল ছিল, মানে অনেক বৃষ্টি ছিল, আর আসতেও বা কাকে বলবো এত বৃষ্টির মধ্যে, আর আসতে যে বলবো সেটাও আর কি শিওর ছিলাম না। আপনাদের ভাইয়া যেহেতু জব করে, তার ওখান থেকে ছুটি দিচ্ছিল না, সে জাস্ট টাইমে আর কি শুক্রবার দিনকে দুপুর 2টার সময় আসছে বাসায়। আসার পর আমি তখন কেকের অর্ডার দিছি, আর মানে কেকের অর্ডার সে আসার আর কি সিউরিটি পাওয়ার পর কেক অর্ডার করছি, এই কারণে আর কি কাউকে ইনভাইট করা হয় নাই। তো আমরা আমাদের ম্যারেজ ডেটা আমরা আমরাই পালন করেছিলাম। তো আমার একটা অন্যরকম ইচ্ছে ছিল, অন্যভাবে করব ইনশাল্লাহ, হয়তো আল্লাহ বাঁচিয়ে রাখলে নেক্সট টাইম আমার সেইভাবে ইচ্ছে পূরণ হবে, অন্যরকমভাবে যেভাবে আমি ভেবেছি যে আমাদের ম্যারেজ ডেটা সেলিব্রেট করব। মানে আমি একটু বন্ধুপ্রিয় মানুষ, আমার খুব ইচ্ছে যে আমরা যখন ম্যারেজ ডে বা বার্থডে যেটাই সেলিব্রেট করি না কেন বন্ধুবান্ধব সাথে থাকবে।
কিন্তু সেটা হয় নাই। আর আমার যে ননদ ছিল আর একটা দেবর ছিল, তারাও আর কি ঢাকা ছিল। আর আমাদের যে ভিডিওটা এটা আমার শাশুড়ি মা করে দিচ্ছিল। আর কি ঢাকা থেকে একাই এসেছে, ওদের স্কুল খোলা ছিল, ওদেরকে সেজন্য রেখে এসেছি। কারণে আর কি ওদেরকেও খুব মিস করছিলাম। তাছাড়া আমার খালা শাশুড়ি ছিল আরও দুজন, তারাও আসতে পারেনি, ওরা আবার পরীক্ষা চলে। তো যাই হোক, ইনশাল্লাহ বেঁচে থাকলে হয়তো আমি যেভাবে পরিকল্পনা করেছি নেক্সট টাইম সেভাবেই হবে। তো আজকে যে ম্যারেজ ডেটা সম্পূর্ণ আর কি এই কেক থেকে শুরু করে সব কিছু আর কি আপনাদের ভাইয়াই করেছে। সে আমাকে বলেছে যে, মানে ফার্স্টে বলছিল যে আমি ছুটি পাবো না, আমি আসবো না আসবো না। তো হঠাৎ করে ফোন দিয়ে বলতেছে আমি আসতেছি, তুমি একটা কেকের অর্ডার করো। আমাকে দিয়েই কেকের অর্ডার করাইছে। যদিও ছবিটা আমি তাকে দিয়ে পছন্দ করাইছি। আর সে আবার রেড ভেলভেট কেক খেতে পছন্দ করে, তো রেড ভেলভেট কেক এনেছি। তো এই যে ভিডিওটা করে দিচ্ছিল আমাদের আম্মু, আমার শাশুড়ি মা খুব ফ্রেন্ডলি, আমাদের খুব সাপোর্ট করে, খুব ভালোবাসা দেয়। গত দুইবারের যে ম্যারেজ ডে সেলিব্রেট করেছি সেটা আমাদের শাশুড়ি মাই করে দিয়েছিল। এবারও চাইছিল সে সম্পূর্ণ দায়িত্ব নিবে, কিন্তু আপনাদের ভাইয়া বলছিল যে না আম্মু, এবার আমি ওকে আর কি মানে ওর ইচ্ছেটা পূরণ করি। আর যাই হোক, আমি তো ছবি তুলতেছিলাম, আপনারা তো জানেনই যেহেতু ফেসবুকে কাজ করি, ছবি আপলোড করা, ভিডিও করা এগুলো তো আমার দরকারই আছে। তো সবাই বলতেছে ভাই আর কতক্ষণ ছবি তুলবি, তাড়াতাড়ি ছবি তোলা বন্ধ কর, আমরা তাড়াতাড়ি কেকটা কাটি। কারণ কারেন্টও অনেক ডিস্টার্ব করতেছিল, বারবার লোডশেডিং হচ্ছিল। কেক কাটবো মানে এই আমরা যে এতক্ষণ সাজাইছি বা কেক আনতে গেছি, এর ভিতরে 3-4 বার কারেন্ট অলরেডি চলে গেছে। তারপর আবার আপনাদের ভাইয়ার তারও আবার যাওয়ার তাড়া ছিল, সে আমার সাথে আর কি অল্প কিছুক্ষণ সময়ের জন্য এই জাস্ট ম্যারেজ ডেটা পালন করা আর কি, কেক টেক কাটা, খাওয়া দাওয়া, তারপরে সে আবার ব্যাকে চলে যায় কর্মজীবনে। আসলে মানে অল্প বয়সে বিয়ে করলে যা হয় আর কি, যখন সংসারের দায়িত্ব নিতে হয়, চাকরি টাকরি যারা তাদের বা মানে যারা নিজের এলাকায় থাকে তাদের একটা আলাদা শান্তি আছে যে আর কি দিন শেষে এসে আবার বাসায় সবার সাথে দেখা হয়।
করে।
কিন্তু যারা দূরে চাকরি করে তাদের জীবন আসলে অনেক কষ্টকর। দেখেন মাত্র কতটুকু সময়ের জন্য আসছে, আর জাস্ট সেলিব্রেটটা করলাম, কেক টেক কাটলাম, খাইলাম টাইলাম, আবার চলে গেছে। তো তারও খুব মন খারাপ করছিল যে আসছে, আইসা যদি 2-3 দিনও না থাকা যায়, আর সেখানে মাত্র কিছু ঘন্টার জন্য সে ছিল। তো যাওয়ার সময় খুব মন খারাপ করছিল। আরও ছিল বর্ষা, ভিজে ভিজে গেছে সে কত দূর। তো আপনাদের ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন, আল্লাহ যেন তাকে অনেক ধৈর্য সহ্য শক্তি বাড়িয়ে দেয় এবং আসা যাওয়ার পথে এখন তো অনেকই বিপদ আপদ হয়, সেখান থেকে যেন আল্লাহ তাকে সবসময় হেফাজতে রাখেন। আর আমাদের দুজনের জন্য দোয়া করবেন, আমাদের বিবাহিত জীবন যেন অনেক সুন্দর, শান্তিপূর্ণ এবং আমরা যেন একসাথে আরও অনেকটা বছর পার হতে পারি। এখনও আমাদের অনেক পরিকল্পনা আছে, সেই সব কিছু পূরণ করতে পারি একে অপরের পাশে থেকে। তো যাই হোক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যেহেতু আমি এই প্ল্যাটফর্মে কাজ করি, তো অবশ্যই প্রতিদিন কোনো না কোনো ভিডিও আপলোড করতে হয়। তো ভাবতেছিলাম যে কি আপলোড করব, ভাবলাম যে আমাদের এই ম্যারেজ ডের ছোট্ট আয়োজনটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমরা যেটা কথাবার্তা বলছিলাম সেই ভয়েসটা আপনাদেরকে দেওয়া যেত না, মানে বাহিরের অনেক বেশি নয়েজ ছিল, একে তো বৃষ্টি ছিল, সেটা শব্দ ছিল, তো ভাবলাম আমি পরে ভয়েসটা দিয়ে দিই আমার নিজের মতো গুছাইয়া।
তো আমি, আমার হাজবেন্ড এবং আমার কুট্টুস দেবর, আমরা তিনজনে মিলে কেক কাটলাম। আমার দেবরটা বেশি এক্সাইটেড ছিল, ও বারবার বলতেছিল তোমার বিবাহ বার্ষিকী বৌমনি কেক কেন আনতেছো না, কেক কেন কাটতেছো না।
তো প্রথমত মেহমেদের কথা রাখতে এবং দ্বিতীয়ত ভিডিও আপলোড করা লাগে এবং তৃতীয়ত হচ্ছে আমার 3 বছর প্রতিপূর্ণ ম্যারেজ ডের একটা স্মৃতিময় সুন্দর মুহূর্ত ধরে রাখার জন্য এই আয়োজনটা করলাম আর কি।
মেহমেদ, কেক কেমন হয়েছে?
ভালো হয়েছে।
মেহমেদ, বেলুন পেয়ে কি তুমি খুশি হয়েছো?
হ্যাঁ, খুব খুশি বেশি।
আমাদের জন্য দোয়া করো।
হ্যাঁ।
বেশি দোয়া করবে না কম?
অনেক বেশি, 1000।
Okay, thank you.
খুলে দেবা?
তো ক্যামেরাটা স্ট্যান্ডে বসানোর কারণে ভিডিওটা অত বেশি ক্লিয়ার হয় নাই, যদি হাতে নিয়ে করতাম তাহলে ভিডিওটা ক্লিয়ার হতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।